এসছি, আমাদের ওখানকার কিছু লোকজন অঙ্কুরহাটিতে হাট করতে আসে। তারা আজকে রাতে আসছিল গাড়ি করে, ভোরবেলা 3টের সময় তাদের অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়িতে 9 জন ছিল, তার মধ্যে 4 জন মারা গেছে, একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর একজনের হাড়, কোমরের হাড় ভেঙে গেছে।
তারপরে
কিভাবে হয়েছে ঘটনা কিছু শুনেছেন?
ঘটনা ওই গাড়িতে আসছিল,
একটু আসতে, হ্যাঁ,
ছোট 107 গাড়ি, 107 গাড়ি, সেই গাড়ি সামনের টায়ার পাঞ্চার হয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে,
গাড়িটা উল্টে গেছে।
গাড়িটা উল্টে যায়, ওরা নিচে পড়ে, ওরা গাড়ি ছাদে ছিল, ডালায় ছিল, মালপত্র ছিল, মালের উপরে ছিটকে নিচে পড়ে, অনেকখানি নিচে, তাও 20 ফুট নিচে পড়ে।
ওরা কি গাড়ি ছাদে ছিল, মানে উপরে ছিল, মালপত্র উপরে ছিল, সেখান দিয়ে ছিটকে নিচে পড়ে, অনেকখানি নিচে 20-40। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে তো আমরা খবর পেলাম যে 4 জন স্পটেই মারা গেছে, দুজনকে হসপিটালে নিয়ে গেছে, একজন এলএস হসপিটালে আছে হাওড়ায়, একজন আরজিকরে আছে। আরজিকর থেকে তাকে তার সোমবারে অপারেশন হবে, তাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে।
ওনারা কি বরাবরই এরমভাবে অঙ্কুরহাটিতে মানে গার্মেন্টসের, মানে রেডিমেড গার্মেন্টস।
বরাবরই ওইভাবেই আসে, হ্যাঁ, প্রতি শুক্রবারেই আসে।
ওনার নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে?
একজনের নাম প্রশান্ত পাল, কায়েম আটা, আর
একজনের নাম কায়ম আটা, অনিল মণ্ডল,
মোটামুটি চারজন মারা গেছে।
অনিল মণ্ডল, 4 জন মারা গেছে।
আপনারা কি এখন সব ডেড বডি নিয়ে যাবার?
ডেড বডিগুলো নিতে এসছে।
সবার এমনি বাড়িতে কাজ, মানে কাজটাই এই করে
যারা কাজ করে তারা ফ্যামিলির আর্নিং মেম্বার এক একজন, মানে তার আর কেউ নেই। যে দুজন মারা গেছে, বাপ বেটা দুজন মারা গেছে,
বাবা,
দুজনেই মারা গেছে।
একজনের প্রশান্ত পাল মারা গেছে, তার আর কেউ নেই, তার দুটো বাচ্চা, তার স্ত্রী, মা অসুস্থ। কায়মাটার ছেলে দুজনেই মারা যায়।
সকলেই একমাত্র আর্নিং ছিল।